নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি জুন মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে উল্লেখযোগ্য যে মাস, সেই জুন মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। জুন মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। যেমন 6 তারিখে বুধ তার রাশি পরিবর্তন করবে, আবার রাশি পরিবর্তন করবে 22 তারিখে। একইভাবে 7 তারিখে রাশি পরিবর্তন করবে মঙ্গল, 15 তারিখে রাশি পরিবর্তন করবে রবি, একইভাবে 28 তারিখে রাশি পরিবর্তন করবে শুক্র। সুতরাং এই গ্রহগুলোর রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জীবনে আগত জুন মাস একটা বিশেষ সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কারণ জুন মাসে একটা নয়, দুটো নয়, তিন তিনটে রাজযোগ তৈরি হচ্ছে। একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, অন্য দিক দিয়ে রবি, বুধ এবং বৃহস্পতির অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ, যা কুম্ভ রাশির জীবনে ঐতিহাসিক পরিবর্তন আনবে। এছাড়াও আপনার রাশিতে রাহু অবস্থান করে আপনার মান সম্মান চরম উচ্চতায় পৌঁছাবে এবং আপনার কার্যকলাপ লোকেদের কাছে রহস্যজনক মনে হলেও আপনি সেই কাজে বিশেষভাবে সফল হতে পারবেন, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই বলবো, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি যদি জানতে চান জুন মাসে আপনার অর্থ, কর্ম, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, লাভ রিলেশন, সন্তান, শত্রু, পিতামাতা, শরীর স্বাস্থ্য, ভাগ্য, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক কেমন যাবে, তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিওয়ে আমি জুন মাসে কুম্ভ রাশিদের জীবনের ইতিহাস আপনাদের জানাতে চলেছি। তবে সবার আগে বলবো, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জানাশোনা যারা কুম্ভ রাশি আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোট করে একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি 1 তারিখ অর্থাৎ 1 জুন কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা প্রথমে দেখে নেওয়া যাক। 1 তারিখ অর্থাৎ 1 জুন কুম্ভ রাশিতেই অবস্থান করছে রাহু, দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে শনি, তৃতীয় মেষে অবস্থান করছে শুক্র, আর চতুর্থে অর্থাৎ বৃষেতে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ। পঞ্চমে অবস্থান করছে মিথুনে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কুম্ভ রাশির ষষ্ঠে অবস্থান করছে মঙ্গল, যে মঙ্গল 7 তারিখে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে ষষ্ঠ থেকে সপ্তমে সিংহ রাশিতে। সিংহ রাশিতে 1 জুন অবস্থান করছে কেতু চন্দ্রের সঙ্গে।
এবার আসুন দেখে নিই, প্রথমে দেখে নেওয়া যাক শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য দেখতে হয় আপনার রাশির অধিপতি থেকে, কারণ রাশির অধিপতি যদি শক্তিশালী হয় তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার বেশি থাকে। আর ইমিউনিটি পাওয়ার যখন বেশি থাকবে তখন এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এই যে বর্ষা ঢুকছে, এই সময় হামেশাই আমরা কিছুটা জলে ভিজে যাই বা কিছুটা জলীয় হাওয়া লেগে যায়। যদি আপনার ইমিউনিটি পাওয়ার ঠিক না থাকে, সর্দি কাশি জ্বর জ্বালা করোনার মতো ভয়াবহ দুর্যোগ নেমে আসতে পারে, অসুখ বিসুখ হতে পারে। কিন্তু ইমিউনিটি পাওয়ার ঠিক থাকলে, অর্থাৎ রাশির অধিপতি যদি শক্তিশালী হয়, সেক্ষেত্রে আপনার ইমিউনিটি পাওয়ার যথেষ্ট ভালো থাকে। আর এক্ষেত্রে কুম্ভ রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং রাক্ষস, স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি দ্বিতীয় ধনস্থানে বৃহস্পতির ক্ষেত্রে অবস্থান করছে। এটা বলা যায় আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে শুভজনক, কারণ শনি দ্বিতীয় অধিক শুভ ফল দান করবে। তবে যেহেতু সপ্তমে আপনার কেতু অবস্থান করছে আর রাশিতে রাহু অবস্থান করছে, তাই আপনার পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, মানুষের সঙ্গে আপনার মানসিক টেনশনের কারণে অসুখ বিসুখ হয়ে যেতে পারে, বা শরীরে কিছুটা হলেও অস্থিরতা ভোগ করতে হতে পারে। কারণ আপনার লগ্নে রাশিতে রাহুর অবস্থান আপনার শারীরিক দিক দিয়ে আপনাকে কিছুটা ভাঙিয়ে দিতে পারে, আপনি যদি বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তবে একথা বলা দরকার, এখানে রাহুর অবস্থান অশুভ, তাই আপনি বিশেষভাবে সারা মাস নিজের শরীরকে নিয়ে কন্ট্রোলে রাখবেন। অতিভোজন গুরুভোজন কাম্য নয়, খুব ছিমছাম খাবার খাবেন, এতে আপনার শরীর ভালোই থাকবে। তবে দ্বিতীয় শনির অবস্থান কিন্তু শরীরের উন্নতি অবশ্যই করবে। এরপরে আমি আসছি আপনার অর্থ, আর্থিক দিক দিয়ে কেমন চলবে। অর্থ দেখা হয়, অর্থাৎ ধনস্থান দেখা হয় দ্বিতীয় স্থান থেকে। আপনার রাশি লগ্নের দ্বিতীয় স্থানে শনি বসে আছে, আর দ্বিতীয় পতি বৃহস্পতি বসে আছে আপনার পঞ্চম স্থানে, যা অতি শুভময়। তাই কুম্ভ রাশিদের জীবনে আগত জুন মাসে বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে। কারণ একদিক দিয়ে শনি, অন্যদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ওপর দৃষ্টি দেওয়ায় আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। কেননা ধনস্থানে শনির অবস্থান আর পঞ্চমে বৃহস্পতি অবস্থান করে আপনার রাশির উপর দৃষ্টি দেওয়ায় আপনার চরম আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করবেন। আপনাকে কারোর কাছে হাত পাততে হবে না, আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি কুম্ভ রাশি হন। তবে আপনি এখনই, অর্থাৎ আজকে এই যে 28 তারিখে ভেবে ফেলছেন যে আপনার ভালো হবে না জুন মাসে, না, একথা ভুল। কেননা আপনার রাশির ওপরেই বৃহস্পতির দৃষ্টি আছে, কাজেই আপনার যেমন বড় কোনো রোগভোগ হতেই পারে না, তেমনই এই বৃহস্পতির দৃষ্টি আপনাকে বড় ধরনের আর্থিক উন্নতির দিকে নিয়ে যেতে পারে, যা আপনি এখন থেকে কল্পনাই করতে পারবেন না আপনি যদি কুম্ভ রাশি হন। তাই বড় ধরনের আর্থিক উন্নতি যোগ আছে কুম্ভ রাশির জীবনে আগত জুন মাসে। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা কেমন যাবে। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে বা পঞ্চম হাউস থেকে। আর আপনার পঞ্চম হাউসে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আপনার চতুর্থে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ। আর বুধ 6 তারিখে রাশি পরিবর্তন করে মিট করবে বৃহস্পতির সঙ্গে, আর 15 তারিখে রবি মিট করবে বৃহস্পতির সঙ্গে। সুতরাং তখন তৈরি হবে ত্রিগ্রহী রাজ্য। সুতরাং বলা যায় বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি যোগ আছে। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার ক্ষেত্রে বিদ্যায় চরম সাফল্য যোগ আপনি আশা করতেই পারেন, কারণ আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনবে বিদ্যাক্ষেত্রে। এছাড়া বুধের শুভ অবস্থান আপনার বুদ্ধি খুলবে। তাই যে সমস্ত কুম্ভ রাশি যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা কোনো নতুন কোর্স করতে চাইছে, কোথাও ভর্তি হতে চাইছে, কোনোভাবে আপনার ফ্যামিলি রিলেশানের দিক দিয়ে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা ভোগ করবেন আপনি যদি কুম্ভ রাশি হন। সুতরাং বিদ্যাক্ষেত্রে কুম্ভ রাশির প্রত্যেক স্টুডেন্ট যথেষ্ট ভালো রেজাল্ট করবে এই জুন মাসে। বিদ্যায় কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না কুম্ভ রাশির জীবনে। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তান কারক গ্রহ বৃহস্পতি স্বয়ং পঞ্চমে অবস্থান করছে এবং আপনার কুম্ভ রাশিতে দৃষ্টি দেওয়ার পরে আপনার সন্তান অবশ্যই আপনার সন্তান ভাগ্য বিদ্যা ভাগ্যের মতো সন্তান ভাগ্য আপনার শুভজনক থাকবে, কারণ সন্তান কারক গ্রহ বৃহস্পতি আপনাকে সব দিক দিয়ে শুভ ফল প্রদান করবে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান আপনাকে বিশেষ সৌভাগ্য দান করবে, যা আপনাকে যথেষ্ট উন্নতির যোগ নিয়ে আসবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে যে দিক দিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসার জীবন কেমন যাবে আগত, প্রেম ভালোবাসার জীবন কেমন যাবে আগত আপনার রাশির পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং পঞ্চমপতি বুধ অবস্থান করছে আপনার রাশির চতুর্থে। আর 6 তারিখ 6 জুন বৃহস্পতি এবং বুধের সংমিশ্রণ ঘটছে। তাই এটা বলাই যায় প্রেমের দিক দিয়ে যথেষ্ট সুযোগ সুবিধা পাবে কুম্ভ রাশির জাতক জাতিকা। আপনার যাদের যে সমস্ত কুম্ভ রাশিদের প্রেম হয়নি, প্রেমেতে দুঃখ কষ্ট আছে বা প্রেমের জীবনে যারা হতাশ, তাদের আমি বলবো আপনার কাছে জুন মাস একটা আকর্ষণীয় মাস হবে, একটা নতুন প্রেমের মাস হবে। প্রেম ভালোবাসার সুযোগ পাবেন এবং আপনার জীবনে সমৃদ্ধিময় হবে। প্রেমের জায়গায় আপনি আনন্দ ভোগ করবেন। আর যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা একে অপরকে প্রচুর এনজয় করতে পারবেন। বিশেষ করে আপনার 6ই জুন থেকে 22শে জুন পর্যন্ত যখন বৃহস্পতি, বুধ এবং রবি বিশেষ পঞ্চমে অবস্থান করবে, প্রেমের জীবনে আপনি বিশেষ করে ভরপুর সুখ, আনন্দ, সমৃদ্ধি উপভোগ করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বিদ্যাক্ষেত্রে, প্রেমের জীবনে আপনার সমৃদ্ধি সমৃদ্ধি আছে। এরপরে আমি আলোচনা করব আপনার পিতামাতা। পিতামাতা দেখা হয়, পিতা দেখা হয় দশম স্থান থেকে আর মা দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে আসছি মা। আপনার রাশি চতুর্থ স্থানে বসে আছে রবি এবং বুধ এবং চতুর্থপতি শুক্র তৃতীয় অবস্থান করছে। তাই মায়ের হেল্প আপনি নিশ্চিত পাবেন। আপনার মা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সাহায্য করবে, বিশেষভাবে সহায়ক হবেন। আপনার মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি যদি মায়ের মন্তব্য, মায়ের কথাবার্তা, মায়ের বিচক্ষণতা শক্তিকে শ্রদ্ধাভক্তি করেন, তাহলে জানবেন সেক্ষেত্রে আপনার লাভ বেশি। আর কুম্ভ রাশি যেহেতু শনি সাড়ে সাতি যাচ্ছে, আপনার লাস্ট স্টেজ, আর লাস্ট স্টেজে শনি আপনাকে শুভ ফলই প্রদান করে যাবে। আর শনি যারা মাকে ভালোবাসে, শনি তাদের সবচেয়ে বেশি শুভ ফল দেয়, কারণ শনি নিজেই মাকে সবচেয়ে বেশি ভালোবাসত। তাই বলবো আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার মাতৃভাগ্য অতি উত্তম আছে জুন মাসে। মায়ের সাহায্য, মায়ের ভালোবাসা পাবেন। আর আপনার দ্বিতীয় যে দিকটি আছে সেটা হচ্ছে আপনার পিতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশম স্থানে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল বসে আছে আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে। তাই আপনার পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সাবধান, কিছুটা সজাগ থাকতে হবে। পিতাকে নিয়ে কিছুটা হলেও আপনার উদ্বেগ, আপনার চিন্তা থাকবে এবং আপনার জীবনে পিতার সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, পিতার সঙ্গে আপনার নানা ধরনের ঝুট ঝামেলা, অশান্তি হতে পারে। মোট কথা পিতার সঙ্গে মতনৈক্য বা পিতার নিজের শারীরিক অসুস্থতা বা পৈতৃক সম্পত্তি নিয়ে গণ্ডগোল হতে পারে। পিতা পিতার কারণে আপনার বিভিন্ন অস্থিরতা আছে, সেদিক দিয়ে আমি এখন থেকে সাবধান করে দিলাম কুম্ভ রাশিকে। এরপরে আমি আসছি আপনার সাংসারিক জীবন। সাংসারিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমে বসে আছে কেতু সিংহ রাশিতে, আর সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। যে রবি বসে আছে চতুর্থ স্থানে, আর 15ই জুন রবি প্রবেশ করবে পঞ্চমে। তৈরি হবে রবি বুধ শুক্রের অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আপনার সপ্তম স্থানে কেতুর অবস্থান। আপনার যিনি পার্টনার থাকবেন, আপনার স্ত্রী বা আপনার স্বামীর শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ চিন্তা থাকতে হবে, কারণ তার পেটের সমস্যা আসতে পারে। আপনার স্বামী স্ত্রীর কারণ না পেটের সমস্যা আসতে পারে আপনার স্বামীর বা আপনার স্ত্রীর, সেদিক দিয়ে সজাগ থাকবেন। এছাড়া চর্মরোগ হতে পারে, এছাড়া জীবজন্তু কোনো কামড়াতে পারে, এছাড়া ওপর থেকে কোথাও পড়ে যেতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। পুরো জুন মাস আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি পুরুষই হন, আপনি নারী হন, আপনার লাইফ পার্টনারের এই ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এরপরে বলবো যে আপনার পারিবারিক দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, তবে মাঝে মাঝে কিছুটা অশান্তি পরিস্থিতি তৈরি হতে পারে। তার জন্য আপনাকে যথেষ্ট সমীহ করে, যথেষ্ট মাথা ঠান্ডা করে থাকতে হবে। আদারওয়াইজ আপনাকে বিশেষভাবে চাপে রাখতে হবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করছি আপনার তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, একটা ভাগ্য, একটা কর্ম আর একটা ব্যবসা। প্রথমেই বলে যে ভাগ্য যা সহায় হয় পুরো মাস তার হাতের মুঠোয় থাকে, অর্থাৎ ভাগ্যাং ফলতি সর্বত্রম ন চ বিদ্যা ন চ পৌরুষম। তাই ভাগ্য কেমন কথা বলবে আসুন সেটা দেখে নেওয়া যাক। আপনি যদি কুম্ভ রাশি হন, প্রথমেই বলবো ভাগ্য দেখা হয় নবম হাউস, নবম স্থান থেকে, আর আপনার নবম স্থানে গ্রহ হচ্ছে শুক্র। শুক্র বসে আছে তৃতীয় স্থানে, বসে সে নবম স্থানে দৃষ্টি দিচ্ছে। তাই এটা বলা যায় সৌভাগ্যবান মানুষ হবেন আপনি। আপনার ভাগ্য হাতের মুঠোয় থাকবে। শুক্রের শুভ অবস্থানে আপনার শুক্র দৃষ্টি দিচ্ছে, যেহেতু আপনার ক্ষেত্রে আপনি সৌভাগ্যবান হবেন আপনি যদি কুম্ভ রাশি হন। তাই ভাগ্যস্থানে আপনার সৌভাগ্য যোগ লেখা আছে আপনি যদি কুম্ভ রাশি হন। তাই আপনি যে কোনো ধরনের শুভ যে কাজগুলো আছে যা জুন মাসে আপনি সেরে নিতে পারেন। 28শে জুন পর্যন্ত আপনাকে সময় দেওয়া রইল। সৌভাগ্যবান কাজ মানে আপনি যদি বাড়ির গৃহপ্রবেশ করতে চান, আপনি যদি গাড়ি কিনতে চান, আপনি যদি শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করতে চান, আপনি যদি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতে চান, আপনি যদি কোনো স্থানে কিছু অ্যাডভান্স করতে চান, আপনি সব করতে পারেন। বাড়িতে পূজা অর্চনা করতে চান, করতে পারেন, কোনো প্রবলেম আসবে না, কারণ আপনার ভাগ্য আপনার সহায় হবে। এছাড়াও আপনি যদি সৌভাগ্যবান কাজগুলো, অর্থাৎ বিবাহের পাত্রপাত্রী দেখাশোনা বা বিবাহের ডেট ঠিক, আপনি যদি বা বিবাহ যদি আপনি জুন মাসে তারিখ রাখেন, আষাঢ় মাস বা জ্যৈষ্ঠ আষাঢ় মাস ধরে, অবশ্যই আপনার শুভ বিবাহ হবে, কোনো প্রবলেম হবে না আপনি যদি কুম্ভ রাশি হন। আর এরপরে আসছি আপনি কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশমেশ অর্থাৎ দশমপতি মঙ্গল কিছুটা নিজ অবস্থায় আছে 7ই জুন পর্যন্ত। তাই 7ই জুন পর্যন্ত আপনার অফিসে চাকরিতে কিছুটা সমস্যা, ব্যবসাতে কিছুটা সমস্যা, কিছুটা শত্রুতা, কিছুটা অস্থিরতা, কিছুটা লস আপনাকে গুনতে হবে 7ই জুন পর্যন্ত। 7ই জুনের পর কিন্তু আপনার অতটা লস হবে না, অতটা আপনাকে কোণঠাসা করবে না ভাগ্য, কারণ আপনার সহায় হবে ভাগ্য এবং আপনি সহায় থাকবেন, এতে আপনার কোনো সমস্যা আসবে না আপনি যদি কুম্ভ রাশি হন। সুতরাং আপনাকে ভাগ্য সাহায্য করবে, ভাগ্য আপনাকে উন্নতি দেবে। তবে কর্মক্ষেত্রে কিছুটা বাধা আপনাকে সহ্য করতেই হবে 7ই জুন পর্যন্ত। 7ই জুনের পরে ওকে আছে, কিন্তু 100% ওকে বলা যাবে না, কারণ আপনার কর্মপতি মঙ্গল আর রাহু দৃষ্ট থাকবে। কর্মক্ষেত্রে কিছুটা ঝুট ঝামেলা অশান্তির পাল্লায় পড়তে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার ব্যবসা, অর্থাৎ ব্যবসা কেমন যাবে। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তমে কেতুর অবস্থান, সপ্তমপতি রবি চতুর্থে আছে, চতুর্থ স্থান থেকে 15ই জুন তা পঞ্চমে প্রবেশ করবে। ব্যবসায় কেতু থাকায় ব্যবসায় গুপ্ত শত্রুতা আসবেই আসবে, কিছুটা বাধা বিপত্তি আসতে পারে। তবে রবির শুভ অবস্থানে সমস্ত বাধা কেটে যাবে। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে। আপনি মাইন্ডকে আরও বেশি ধৈর্যশীল করুন, আরও বেশি লড়াকু হন, দেখবেন তাহলে অনায়াসেই আপনার সামনে প্রত্যেকটা দ্বার খুলে যাবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আর সুতরাং বোঝাই যাচ্ছে কুম্ভ রাশির কাছে আগত জুন মাস সমৃদ্ধির মাস হবে। আগত জুন মাসে বিশেষ করে রবি, বুধ, বৃহস্পতির অতি শক্তিশালী রাজযোগ আপনার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে।
আপনাকে প্রদান করবে সামগ্রিক উন্নতি যোগ। এছাড়া রাহু কুম্ভতে অবস্থান আপনাকে বিশেষ সহায়ক হবে ভাগ্যের উন্নতিতে। শুধু আপনি কিছুটা মঙ্গলের প্রতিকার করবেন, কিছুটা প্রতিকার করবেন অবশ্যই শুক্রের, আর কিছুটা প্রতিকার করবেন বিশেষভাবে শনির। তাই বলবো শনির বীজ মন্ত্র জপ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, আর বিশেষ করে সূর্যকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া মা তারাকে আরাধনা করবেন আপনি যদি কুম্ভ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাস কেমন যাবে তাদের জুন মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।